গাইজ, আমরা এই মুহূর্তে আছি বাগেরহাট জেলার খুলনা উপজেলার গারফা গ্রামে।
কম্পিউটার
সেখানে ঘুরতে ঘুরতে চলে আসলাম একটি সুন্দর বাড়ির ডিজাইন, একতলা বাড়ি দেখার জন্য।
ছয়শো নাকি ছয়শো বেশি। আপনার ওই সব কম্পিউটারাইজ হয়ে এখন এই কাম করছে সব।
এবং সে বাড়িতে ঢোকার সাথে সাথে ছোট্ট একটি রাস্তা রয়েছে। রাস্তার দুপাশ দিয়ে সারি সারি ছোট ছোট গাছ রয়েছে, আম গাছ, লিচু গাছ থেকে শুরু করে আরো অনেক কিছু।
ভালো
এবং এই বাড়ির ভিতরে আমরা ধীরে ধীরে প্রবেশ করব। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আম গাছ।
ভালো। টিয়া বিল কি আর এক এক মাসের ঢুকছে না দুই মাসের ঢুকছে?
সেখান থেকে একটু সামনের ফটকে তাকালেই দেখতে পাবেন এক সুন্দর একটি ডিসপ্লে করা, মানে একটি বিল্ডিং, যদিও এটি বিশ সালে তৈরি করা হয়েছিল।
আর এক মাসে কোনো মেসেজ মেসেজ আসে নাই?
এখন একটু রঙের একটু দাগ লেগে আছে, তারপরও কোথাও কোথাও একটু রং উঠে গেছে।
এক মাসে তো হয়নি। আর আমি এক মাস নভেম্বর।
তারপর আমরা ভিতরে প্রবেশ করব এই বাড়িটি দেখানোর জন্য। বাড়িটির মেইন ফটকে আমরা এখন ঢুকবো। সেখানে একটি কেসি গেট না, একটি গ্রিলের একটি গেট দেওয়া আছে, দুদিক দিয়ে দুইটা টান দিয়ে খোলা যায় এবং আটকানো যায়।
না, কোনো ব্যবস্থা নাই। আর রান্না করা বাইরে রাখতে কি আছে না আছে জানি না।
ভিতরে আরও একটি
তারপর খালি লাইন রেল করে দরকার ডালই এক কেজি রুটি এত লাগে, এরপরে কিনে আনতে এরপরে।
দুপাল্লার কাঠের দরজা রয়েছে, যেটা আটকেও রাখতে পারেন, আবার খোলা রেখে গ্রিলের দুইটা দরজা তালা রেখে দিয়ে রাখতে পারেন গরমকালে বাতাস ঢোকার জন্য।
হ্যাঁ,
আমরা মেইন ফটকে মেইন রুমে ঢুকলাম, সেখানে একটি ডাইনিং রুম দেখতে পাচ্ছি, সেখানে একটি বেসিন রয়েছে।
আরে এত দূর। আর আমি চাইছিলাম আশা করলাম যে আমরা যত কমপক্ষে তিনজন আছি, তিনজনে মিলে রাতে তিনজনের তো করা লাগতো না।
আর দেওয়ালের রংগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা ঢুকেই ডানে একটা রুমের একটা বেডরুমে ঢোকার চেষ্টা করলাম। সেখানে নিচে দেখতে পাচ্ছেন যে টাইলসগুলো এবং জানালায় পর্দা দেখানো আছে, সেখানে থাই গ্লাস রয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখাবো।
গরমের সময় নষ্ট, শীতের সময় নষ্ট হবে না। ভুল করছি, আমি চিন্তা করছিলাম, তারপর চিন্তা করলাম সবাই জ্বালায় আমারও তাই হয়।
ভিতরে অবশ্য অফ হোয়াইট কালারটা দিয়ে করা হয়েছে এবং যে সানসাইটও সেখানে রাখা হয়েছে দেখার সৌন্দর্যের জন্য, কিছু মালামালও রাখার জন্য।
যাক, আল্লাহ ভরসা, কি হচ্ছে।
এখন আমরা এখান থেকে বেরিয়ে ধীরে ধীরে আরেকটি রুমে প্রবেশ করব।
আচ্ছা ঠিক আছে।
সেখান থেকে আমরা ডানে ঘুরলাম, ডানে ঘুরে আমরা আরেকটি রুমে যাওয়ার আগে আপনাকে কমন যে বাথরুমটি আছে সেটি দেখানোর চেষ্টা করব। সেটি খুলে মাত্র চেষ্টা করছি দেখানোর জন্য যে ভিতরে ফুল দিয়ে টাইলস করা, এটা একটি প্যান দেওয়া হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন ছোট আকারে একটি বাথরুম রয়েছে। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে আরেকটি রুমে যাব, সেখানে অবশ্য অ্যাটাচ বাথরুম রয়েছে। সেটা দেখানোর জন্য আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কমোডের যে প্যাসিং, সে উপরে একটি আয়না রয়েছে দেখানোর জন্য, নিজের ফেস দেখার জন্য। আমরা অ্যাটাচ বাথরুম যে রুমে আছে সেই রুমে এখন ধীরে ধীরে প্রবেশ করছি। সেখানে অনেকগুলো ফার্নিচার দেখতে পাচ্ছেন, উপরে বেগুনি কালারের রং করা আছে, আর দেওয়ালে আছে অফ হোয়াইট কালার এবং উপরের দেওয়ালে রয়েছে হচ্ছে সাদা কালার দেওয়া।
হ্যালো, হ্যাঁ, কি আছেন বলো? ও নাই। কোথায় গেছিলেন?
আর এই যে আমরা এখন ধীরে ধীরে অ্যাটাচ বাথরুম যেটা সেটা প্রবেশ করব।
ও, ব্যানের শব্দ শুনতেছি, বাড়ির সবাই আছে বলো?
এখানে কমোড ব্যবহার করা হয়েছে। সেটা কমোড আসলে যারা অসুস্থ রোগী তাদের জন্য আসলে সুবিধা হয় বাথরুমটিতে।
এই বাথরুম থেকে বের হয়ে আমরা আরও একটি রুমে প্রবেশ করব।
চিনতে পারো না, আজম আজম
সেখান থেকে বের হচ্ছি ধীরে ধীরে, দেখতে থাকুন।
আজম। হ্যালো, শোনা যাচ্ছে না? কে আজম?
এখন আমরা প্রবেশ করছি, মানে এই রুম থেকে বের হচ্ছি, বের হয়ে আরেকটি রুমে যাব।
হ্যাঁ, হুম,
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, হ্যাঁ, আজকে ডিউটি যাচ্ছে।
সোজা আরেকটি বেডরুম আছে। এই বেডরুমে অবশ্য তেমন মালামাল এখন নেই, কাপড় রেখে দেওয়া হয়েছে, কারণ এখনো কেউ এখানে বসবাস করছে না, এই রুমটায় কেউ থাকে না, এই জন্য আর কি এটা এলোমেলোভাবে রাখা হয়েছে।
হ্যাঁ, নির্বাচন ডিউটি হয়েছে পাইকগাছা, খুলনা পাইকগাছা। হুম, ওই খুলনার মধ্যে পাইকগাছা থানায়। হ্যাঁ,
এরপরে এখান থেকে বের হয়ে আমরা কিচেন রুমে আসলাম, যেখানে রান্না বান্না করার জন্য অনেক সরঞ্জাম দেখতে পাচ্ছেন এবং টাইলসগুলো অনেক সুন্দর করে করা হয়েছে।
বুঝি নাই। না, ওদিক যায় নাকি, এই জেলার মধ্যে, খুলনা জেলার মধ্যে আছে।
আর কিছু সানসেট দেওয়া আছে সেখানে কিছু মালামাল রাখার জন্য। এই পাশেই একটি বেসিন দেখতে পাচ্ছেন।
ভালো আর কি, ভালো এখন
এখন আমরা রান্নাঘর থেকে বেরিয়ে
ভাবলাম তো যে নির্বাচন ডিউটি আর পাবো না।
রান্নাঘর থেকে আমরা ধীরে ধীরে বের হয়ে যাব এবং
ছোট ছোট রাস্তা ড্যাম বেশ আছে।
ডাইনিং রুমের পাশ দিয়ে বাইরের ফটক দেখাতে দেখাতেই আমরা
হ্যাঁ,
লোক তিনশো বেড চাইছে।
শেষ পর্যায়ে চলে এসেছি এবং এখানেই শেষ করছি।
না, সাইডে দাম তুমি।